নদিয়ায় এক বিশ্ববিদ্যালয়ের ভেতরেই ম্যাডাম ও ছাত্রের বিবাহ, এই বিষয়ে কিছু বলুন। মহাকুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে অনেক মানুষ মারা যায়, সেই দুর্ঘটনা থেকে বাঁচাতে মসজিদে আশ্রয় দিয়েছে মুসলিমরা, এই বিষয়ে কিছু বলুন। দেখুন, আমরা যে দেশটায় বাস করছি এটা হচ্ছে সেকুলার দেশ, হিন্দু মুসলিম। আমরা একটা ছোটবেলায় ছড়া পড়েছি, এখনকার ছেলেরা পড়েনি, আমরা পড়েছি। যারা আমার সাথে পড়েছে, আমার 39 বছর বয়স ঢুকেছে এই বছরে, কত বললাম? 39। আমাকে সেই দিনে একজন বলছে, হুজুর আপনার 60 বছর বয়স। আমি বললাম না, 85। আমরা খ্যাপা এখনো আবার বিয়ে দেওয়া হবে, আমি এই 39-এ পা দিলাম। বলছে হুজুর বুঝতে পারিনি। এমন আমার গালগুলো দেখে বুঝতে পারছি না খ্যাপা, এই এরা দেখতে আমি এদের ছেলের বয়সী, 39 বছর বয়স। তো যাই হোক, আমরা পড়েছি আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সে তা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালায় যাই। বন্দে আলী মিয়ার লেখা, ঠিক বলিনি? লেখকের নাম এখনো মনে আছে। সেই ছড়াটা তখন যখন পড়তাম অনুভব করতাম, কেন আমাদের প্রতিবেশী বন্ধু বান্ধব হিন্দু মুসলিম সব একসাথে। আমার ক্লাস ফ্রেন্ড অনেকজনের নাম মনে পড়ে। এখন আমার বন্ধু আছে ফুচকা বিক্রি করে, সুনীল দাস, মাদ্রাসার সামনে। আমি যখন বাড়ি থেকে আসি আমাকে বলে, হুজুর ভালো আছেন, কোথায় Jalsha, একটা খেয়ে যান, বিসমিল্লাহ করে যান, এখনো বলে। তার নাম সুনীল দাস, আমার ক্লাস ফ্রেন্ড, এক টেবিলে বসতাম দুজন পাশাপাশি। এইরকম আমাদের এই ভারতবর্ষ হচ্ছে হিন্দু মুসলিমের দেশ। হিন্দুদের নেতা হোক আর মুসলিমদের নেতা হোক, কেউ যদি বলে যে তোমরা মুসলমানের সঙ্গে উঠা বসা করো না, জানবেন সে হচ্ছে এক নম্বর দাঙ্গাবাজ। সে যে বাবাই হোক, তাতে বাগেশ্বর ধাম বাবা হোক আর যেই হোক, ধীরেন্দ্র শাস্ত্রী বলেছিলেন मुसलमान का एंट्री माना है, बाबा को ढूंढो और कहो कि आज ऐसा दिन आया कि मुसलमानों ने अपने मस्जिद में ठहराया। এত বড় ভিড়ের একটা ঝোঁকা এসছে, বহু লোক মারা গেছে। তাদের জন্য দুঃখ প্রকাশ করছি যে এটা আমাদের দেশের জন্য একটা দুঃখজনক। বাকি অনেক মানুষ আটকে আছে। আমি মোবাইলে দেখছিলাম বেনারস থেকে 500 কিলোমিটার হাইওয়ের ওপরে জাম হয়ে আছে, যেটা দিল্লি রোড, সেটা জাম লেগে আছে, বহু মানুষ ঢুকতে পারেনি, কেউ 250 কিলোমিটার দূরে। বাংলার অনেক মানুষ আছে, অনেক মেয়ে ছেলে মেয়ে আটকে আছে। আমি বলবো তাদেরকে আল্লাহ উদ্ধার করুক, বলুন আমিন।
এটা আমাদের দেশের স্বার্থের বলছি, এটা আমাদের দেশের ভালোবাসা, মহব্বত, ভ্রাতৃত্ব। তোমরা একে অপরের সঙ্গে মহব্বত করো। দেখুন, যদি আমাদের ব্লাড ব্যাংক হয় না, হয় না ক্যাম্প, ব্লাড ব্যাংকের ক্যাম্প হয় না, প্রত্যেকটা ক্লাবের হয়, জলসার হয়, হয়। আচ্ছা, আমরা বলে দিই যে এই রক্তটা মুসলিম দিকেই দিবে, অন্য কেউ কি দিবে না? কিংবা কোনো হিন্দু ভাইরা ক্যাম্প করলে বলে দেয় এটা মুসলিম দিকে দিবে না, শুধু হিন্দু দিকেই দিবে না। কেন? আমাদের রক্ত এক, লাল রক্তটা এই জন্য দেওয়া হয় সেবার জন্যে। আপনার রক্ত একটা হিন্দু ভাইয়ের শরীরে যাবে যদি সে বিপদে পড়ে, একটা হিন্দু ভাইয়ের রক্ত আপনার শরীরে আসবে যদি সে বিপদে পড়ে। অর্থাৎ আপনাকে মাথায় রাখতে হবে যে আমরা একে অপরের জন্য, কোন মৌলবি যদি বলে এদের সঙ্গে মিশো না, এই দেশটার নাম সেকুলার দেশ, আপনার পাশে থাকলে রসুলের হাদিসটা শুনে যান, তোমরা মুমিন হতে পারবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। আমার খুব মনে পড়ে রমজানুল মুবারকের মাস, আমার হাইওয়ের ওপরে ঘর, আমাদের ওখানে একটা পারাজ মোড় বলে একটা জায়গা আছে, সেখানে শিবের মাথায় জল ঢালতে আসছিল কোথায়, তারকেশ্বরে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়, বাসটা পাল্টি করে। আমাদের গ্রামের ওই পারাজের আর পুরসার ছেলেরা, যুবকরা রোজা না খুলে সমস্ত মানুষকে উদ্ধার করে গাড়িতে তুলে হসপিটালে পৌঁছেছে। রোজা খুলেনি তারা, পানি দিয়ে রোজা খুলে নিয়েছে, সময় পেয়েছে। কেউ কেউ তো খায়নি, সব কাজ শেষ করে। কেন? মানুষের জীবন বাঁচানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, কোন ব্যক্তি যদি অন্যায় করে কোনো মানুষকে হত্যা করে, আল্লাহ এখানে জাতির কথা বলেনি, ধর্মের কথা বলেনি, কোনো মানুষকে হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করল। কোনো মানুষ যদি কোনো মানুষের প্রাণ বাঁচালো, সে গোটা মানব জাতিকে বাঁচালো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহর ফরমান। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। তোমরা অজ্ঞাত অবস্থায় তাদের দেবদেবীকে গালি দিও না, তাদের ধর্মকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিবে। তুমি শিরকটা বুঝাও, বেদাতটা বুঝাও, আল্লাহ এক এবং অদ্বিতীয় এটা বুঝাও, সৃষ্টিকর্তা এক এটা বুঝাও, শিরকটা বুঝাও, কিন্তু তুমি কারো দেবদেবীকে গালি দিতে পাবে না। আমার ভাই, এটা খুব দুঃখজনক ঘটনা আমাদের জন্যে। নদিয়ায় এক বিশ্ববিদ্যালয়ের ভেতরেই ম্যাডাম ও ছাত্রের বিবাহ, এই বিষয়ে কিছু বলুন। বিবাহটা নকল বিবাহ, এরকম স্কুলে নাটক হয়, যেমন আমাদের ফিল্ম হয়, নাটক হয়, ফিল্মে বিয়ে হয় না, হয় না, ওটা নাটক করেছে। ওই মেয়েটাকে যারা টোল করছে তারা ভুল করছে। ফিল্মে কতজনার কতবার বিয়ে হয়ে গেল, হয় না, হয় না?
কত হারামখোর মরে যাচ্ছে, তারপরেও দেখছি সে হারামখোর বেঁচেই আছে, ঠিক কিনা? এটাকে বলা হয় নাটক। এই মেয়েটাকে নিয়ে এরা শুধু শুধু মেয়েটাকে জ্বলাচ্ছে, টোল করছে। আরে সেই ম্যাডাম, সে একটা শিক্ষা দিয়েছে, হয়তো বিয়ে এইভাবে হয়, সে একটা নাটক করেছে, ওটা নাটকের একটা রোল, এতে কোনো দুঃখের কিছু নেই তো।